আপনি যে অবস্থানে থেকে অসুখী, এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন। সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক সুখে আছি। শুকর গুজার হবেন, কমপ্লেন করবেন না, এইটা নাই ওইটা নাই, কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবে না, ঠিক কিনা? শুকরিয়া করলেই লাভ, ঠিক কিনা? শুকরিয়া করলে নেয়ামত বাড়ায় দেয় কে? না শুকরি করলে শাস্তি দেয় কে? আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি নেয়ামতের শুকরিয়া করো আমি আল্লাহ নেয়ামত আরো বাড়ায় দিব। বেতন 2000 রিঙ্গিত, এটারে 3000 বানায় দিতে পারে কে? পারে না উনি? ওনার ধনভাণ্ডারে কমতি আছে? আল্লাহ বলে এই বানি আদম, লাউ আন্না আউওয়ালা।